গাড়ির কিছু যন্ত্রাংশের নাম দেখব এবং কাজ সম্পর্কে ধারণা নিব। ভাইয়া ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি কাজে আসবে। আর যারা ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এ ধরনের তথ্যমূলক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। প্রথমে দেখেন আমার ইঞ্জিনের সামনে একটা রেড ওয়াটার আছে, এইটা হলো রেড ওয়াটার। রেড ওয়াটারের কাজ হলো পানি ধারণ করা এবং ঠান্ডা করা। রেড ওয়াটারের সামনে একটা দেওয়া আছে ইন্টারকুলার। ইন্টারকুলারের কাজ হলো এই যে টার্বোর ভিতরে যে হাওয়াটা ঢুকবে, তার মানে ইনটেক ম্যানিফোল্ড দিয়ে যে হাওয়াটা ঢুকবে সে হাওয়াটাকে সে কুল করবে, ঠান্ডা করবে এবং সংকুচিত করবে ইন্টারকুলার। এবার ইন্টারকুলারের পিছনে মিডলে একটা আছে কন্ডেন্সার। এই কন্ডেন্সার কিন্তু এসির কাজ করে। তো আমরা এই রেড ওয়াটারের পিছনে এই যে ডাস্ট কভারটা দেখা যাচ্ছে, এই ডাস্ট কভারের ভিতরে এটাই কিন্তু ইঞ্জিন। এই যে এখান থেকে এই পুরোটাই ইঞ্জিন। ইঞ্জিনের ঠিক পিছনে এই ডাস্ট কভারটার ভিতরে আছে গিয়ার বক্স। এই গিয়ার বক্স চালকের চাহিদা অনুযায়ী গিয়ারটাকে শিফট করবে, কোন গিয়ারে গাড়ি চলবে, ফার্স্ট গিয়ারে চলবে না লো গিয়ারে চলবে, সামনে চলবে না পিছনে চলবে, সেটা ইন্ডিকেট করবে গিয়ার বক্স। এবার গিয়ার বক্স থেকে যে পাওয়ারটা চলে আসছে এখানে ইউনিভার্সাল জয়েন্ট, এই যেটা ইউনিভার্সাল জয়েন্ট, এটাকে বলি আমরা ক্রস, মেকানিজম ভাষায় ক্রস বলা হয়। এটা হলো ইউনিভার্সাল জয়েন্ট। ইউনিভার্সাল জয়েন্টের পরে এই যে এটুকু কিন্তু প্রোপেলার শেফট, প্রোপেলার শেফট। এবার প্রোপেলার শেফটের সাথে দেখেন একটা সেন্টার ব্যারিং আছে, এই যেটা হলো সেন্টার ব্যারিং, অনেকে কিন্তু রাবার কুসুম বলে, রাবার কুসুম বা সেন্টার ব্যারিং। আবার আরেকটা ইউনিভার্সাল জয়েন্ট, তারপরে প্রোপেলার শেফট। এবার এই যে ডিফারেন্সিয়াল, এই হলো ডিফারেন্সিয়াল। এই ডিফারেন্সিয়াল শক্তিটাকে প্রক্রিয়াজাত করে ডানে বামে যেদিকে ইচ্ছা, তার মানে যেদিকে সে সুবিধা পাবে কম বেশি করে ট্রান্সফার করবে। কখনো ডানে বেশি দিবে, কখনো বামে বেশি দিবে, কখনো ডানে পুরোটা দিবে বামে দিবে না, কখনো আবার বামে পুরোটা দিবে ডানে দিবে না। এইভাবে কিন্তু ডিফারেন্সিয়াল তার কাজটা সম্পন্ন করে থাকে। তো আপনার চালক গাড়ি যেদিকে ইন্ডিকেট করবেন, আমি ডানে ঘুরবো, ডানে ঘোরার সময় বাম চাকায় শক্তি বেশি দিবে, আমি বামে ঘুরবো, বামে ঘোরার সময় ডান চাকায় শক্তি বেশি দিবে। এবার যদি গাড়িটা ফেসে যায়, এক চাকা কাদায় পড়ে গেছে, এক চাকা পাকা রাস্তায় আছে, তাহলে যে চাকাটা কাদায় পড়ছে ওটা নরম আছে, ওটাতে ইজিলি শক্তিটা ট্রান্সফার করা যায়। তো ডিফারেন্সিয়াল সমস্ত শক্তি এক চাকায় দিয়ে দিবে, আরেক চাকা সে দিব্যি দাঁড়িয়ে থাকবে। এটাই ডিফারেন্সিয়াল। ডিফারেন্সিয়াল মানে সুবিধাবাদী, সে সুবিধা করবে, তার মানে সুবিধা মতো সে শক্তিটা ট্রান্সফার করে থাকে। ধন্যবাদ ভাই, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।